ফাইনালের মঞ্চে দুই প্রতিপক্ষ, আর্জেন্টিনা বনাম মরক্কো। কে তুলে ধরবে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ট্রফি? রবিবার চিলির এস্তাদিও ন্যাসিওনাল হুলিও মার্টিনেজ প্রাডোনাস স্টেডিয়ামে ফুটবল বিশ্বের চোখ থাকবে একটিমাত্র ম্যাচের দিকে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনাল। এই মঞ্চে মুখোমুখি হচ্ছে রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং প্রথমবারের মতো ফাইনালে ওঠা ক্ষুধার্ত মরক্কো। প্রশ্ন একটাই, অভিজ্ঞতার পাল্লা ভারী হবে নাকি নতুন কোনো স্বপ্নের জয় হবে? তরুণ আর্জেন্টাইনরা এই টুর্নামেন্টে যেন এক অপ্রতিরোধ্য শক্তি। তারা শিরোপার জন্য লড়ছে, যা হবে তাদের সপ্তম বিশ্বকাপ জয়। কোচ Diego Placente এর অধীনে লা আলবিসেলেস্তে দু হাজার সাত সালের পর প্রথম শিরোপার জন্য মরিয়া। তাদের পারফরম্যান্সের পরিসংখ্যান দেখলে শিরোপার ফেভারিট হিসেবে তাদের নির্বাচন করাটা যৌক্তিক বলেই মনে হয়। চলুন দেখে নেই রোড টু the final. এ পর্যন্ত ছয়টি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং ছয়টি ম্যাচেই বিজয়ী হয়েছে। টুর্নামেন্টে তারা এখনও একমাত্র অপরাজিত দল। পুরো টুর্নামেন্টে এখন পর্যন্ত পনেরোটি গোল করেছে আর্জেন্টিনা এবং টুর্নামেন্টের সেরা আক্রমণভাগই আর্জেন্টিনার। এখন পর্যন্ত খেলা ছয়টি ম্যাচে মাত্র দুটি গোল হজম করেছে আর্জেন্টিনা। টুর্নামেন্টের সেরা রক্ষণভাগ আর্জেন্টিনার।